জয় শিবশম্ভু জয় মাতারা শ্রোতা বন্ধুরা আজ বাইশে আগস্ট পাঁচই ভাদ্র শুক্রবার আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন কৌশিকী অমাবস্যার ব্রত এই বছর অর্থাৎ দু সাল বা চতুর্দশো বঙ্গাব্দে এই অমাবস্যা তিথি শুরু হয়েছে বাইশে আগস্ট বা পাঁচই ভাদ্র শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে যা থাকবে আগামীকাল তেইশে আগস্ট বা ছয়ই ভাদ্র শনিবার দিন সকাল এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত তাই এই বছর এই কৌশিকী অমাবস্যা শুক্রবার এবং শনিবার উভয় দিনেই থাকছে ফলে স্বভাবতই যে প্রশ্নটি উঠে আসছে তা হল এই বছর কৌশিকী অমাবস্যায় মায়ের পূজা কোন দিন এবং কখন সম্পন্ন করতে হবে বন্ধুরা এই প্রসঙ্গে আপনাদের জানায় যে মা কালীকে সর্বদা রাত্রিবেলায় পূজা করা হয় কারণ মহাকালীর প্রতীক হল অন্ধকার আর মা কালীকে মহাকালের শক্তি হিসাবে গণ্য করা হয় কালির মধ্যেই রয়েছে কাল যার অর্থ হল সময় বা অন্ধকার তাই আপনি যদি মায়ের উদ্দেশ্যে পূজা নিবেদন করতে চান তাহলে শুক্রবার এবং শনিবারের মধ্যে যে মাঝরাত সেই মধ্যরাত্রি হলো সব থেকে উপযুক্ত সময় আর যদি মধ্যরাত্রিতে পূজা করতে আপনি অসমর্থ হন তাহলে শুক্রবার সন্ধ্যার পর থেকে যে কোনো সময় আপনি মা কালীর উদ্দেশ্যে পূজা নিবেদন করতে পারেন আর যেহেতু শনিবার দিন সকাল এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত অমাবস্যা থি থাকছে তাই আপনি শনিবার দিনও এই পূজা করতে পারেন তবে এখানে বলাই বাহুল্য যে মায়ের পূজার জন্য সব থেকে উপযুক্ত এবং শনিবারের মধ্যে যে মধ্যরাত্রি সেই রাতেই মায়ের আরাধনা করতে আপনি চাইলে আজ সমগ্র দিবস উপবাস রেখে রাত্রে পূজা করতে পারেন অথবা কাল সকাল সকালবেলাতেও মায়ের পূজা করতে পারেন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে পূজা করতে হয় বা কৌশিকী অমাবস্যার যাবতীয় পালনীয় বিধি নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও আমি পোস্ট করেছি যদি আপনি চান তাহলে সেই ভিডিওটিও আপনি দেখে নিতে পারেন আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি ব্যক্ত করব মা কৌশিকীর ব্রত কথা আপনি হয়তো জানেন তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন তেমনই একটি হলো এই কৌশিকী অমাবস্যা তিথি কথিত আছে সাধক বামা খ্যাপা এই কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন তাই এই অমাবস্যা তিথিটিকে অন্য সমস্ত অমাবস্যা থেকে একটু পৃথকভাবে গণ্য করা হয় শ্রোতা বন্ধুরা এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়ে থাকে কথিত আছে এই অমাবস্যা ব্রত যদি কেউ রেখে থাকেন অথবা আজকের দিনে মা তারা তথা মা কালীর উদ্দেশ্যে যদি পূজা দিয়ে থাকেন তাহলে ব্রতকারীর জীবনের এবং পরিবারের সার্বিক কল্যাণ সাধিত হয় তার জীবন থেকে সমস্ত অন্ধকার যেমন কেটে যায় তেমনি কল্পতে নরক যন্ত্রণা থেকেও সে রেহাই পায় এমনকি কোনো কারণবশত যদি আপনি ব্রত রাখতে নাও পারেন শুধুমাত্র এই ব্রত কথাটি দিনের যে কোনো সময় একবার শ্রবণ করে মা কালীর ছবি বা মূর্তির কাছে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে এই প্রক্রিয়াটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় এবারে আসুন শ্রবণ করে নেওয়া যাক ভাদ্রমাসের সব থেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রত কথা ওম নম শিবায় জয় শিব শম্ভু মার্কণ্ডে পুরাণের অন্তর্গত শ্রী শ্রী গ্রন্থ থেকে জানা যায় এই পূর্ণ তিথিতেই শুম্ভ নিসুম্ভকে বধ করার নিমিত্ত মহামায়া পার্বতীর দেহের কৌশিকা বা কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত পুরাকালে একবার শুম্ভ ও নিঃশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলেন ব্রহ্মা তাদের বর দিলেন কোনো পুরুষ তাদের কখনো বধ করতে পারবে না শুধুমাত্র কোনো অশনী সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে শুম্ভ ও নিঃশুম্ভ এই বর পেয়ে অত্যন্ত খুশি হয়েছিলেন কারণ তারা জানতেন পৃথিবীতে এমন কোনো নারীর অস্তিত্বই নেই তাই তারা ভেবেই নিয়েছিল যে তারা হল অবদ্ধ অমর অর্থাৎ কোনো দিনই তাদের মৃত্যু হওয়া সম্ভব নয় ব্রহ্মার বলে বলিয়ান হয়ে দুই অসুর ভাই ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে মত্ত হন স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করে বসেন এবং সেই আক্রমণের ফলে দেব পরাজিত হন অতপর দেবরাজ ইন্দ্র এবং বাকি সমস্ত দেবতারা মহেশ্বর ও মহামায়ার শরণাপন্ন হয়ে স্তবগান করতে থাকলেন তখন ভোলানাথ পার্বতী দেবীকে বললেন হে কালী তুমি জগৎকে রক্ষা করো এতদিন মহাদেব পার্বতীকে শুধুমাত্র আড়ালেই কালী বলে সম্বোধন করতেন এবারে সকলের সম্মুখে কালী ডাক তিনি চূড়ান্ত অপমানিত বোধ করলেন দেবী অত্যন্ত ক্রধান্বিত হলেন ফলস্বরূপ তিনি মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় লিপ্ত হলেন দীর্ঘ তপস্যার পর মানস সরোবরের শীতল জলই তিনি অবগাহন করলেন এবং দেহের সমস্ত কালীমা পরিত্যাগ করলেন নিজের দেহকোষ থেকে উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমা সুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন তিনি যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো স্বর্ণাভ এবং পার্বতীর পরিত্যাগ করা কালো কৌশিকা থেকে এক ঘোরতর কৃষ্ণবর্ণা নারী মূর্তি জন্ম হলো যার নাম দেবী কৌশিকী ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী দুরাচারী শুম্ভ ও নিঃশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন এইভাবেই অশুভ শক্তির পরাজয়ের মধ্যে দিয়ে শুভ শক্তির উন্মেষ ঘটেছিল আসলে সমগ্র ঘটনাচক্রের নেপথ্যে ছিলেন বিধাতার বিরাট কৌশল ব্রহ্মা বর দিয়েছিলেন যে শুম্ভ ও নিঃশুম্ভ অসুর ভ্রাতৃদ্বয়কে অশুনিজাত নারী ব্যতীত অন্য কেউ বধ করতে পারবে না অর্থাৎ এমন একজন নারী যিনি কোনো মাতৃগর্ভ থেকে জন্ম নেননি পার্বতী তাদেরকে বধ করতে পারতেন না কারণ তার জন্ম হয়েছিল হিমালয় ঘরণী মেনকার গর্ভে সতী যখন দক্ষযজ্ঞে অগ্নিতে আত্মাহতি দিয়েছিলেন তার পরের জন্মে তিনি শ্যাম বর্ণা রূপে জন্মগ্রহণ করেন ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে স্মার্ত মতে ভবিষ্যত পুরাণোক্ত আলোক অমাবস্যা ব্রত পালনের রীতি আছে এই কারণে ভাদ্র অমাবস্যাকে আলো কমাবস্যাও বলা হয়ে থাকে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই ব্রত উপলক্ষে বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে একবার দেবশ্রী নারদ ভ্রমণ করতে করতে জমালয় এসে উপস্থিত হলেন কিন্তু সেখানকার নিকশ কালো অন্ধকারে ভীত বিফল হয়ে একসময় দিশাহারা বোধ করতে লাগলেন তিনি যমলোকের দুয়ারে টকবক করে ফুটতে থাকা অস্থি কেশ পচাগলা মাংসপিণ্ড বাহিনী বৈতরণী নদী এবং সেখানে উপস্থিত প্রেতদের ওপর যমকিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিদর্শন করে অত্যন্ত শিউরে উঠলেন এই মহাঘর অন্ধকার এবং নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন ব্রহ্মার সকাশে নারদমণি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন হে প্রজাপতি যমদ্দ্বারে কেন অন্ধকারের ক্ষণ ঘটা কী উপায়ে এই প্রেতগণ এই ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পারে তখন ব্রহ্মা প্রত্যুত্তরে বললেন একমাত্র আলো কমাবর্ষা ব্রত পালন করলে মনুষ্যগণ এই চরম যন্ত্রণা থেকে অব্যাহতি পেতে পারে এই মহা ফলদায়ী ব্রত করলে সপ্ত জন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের দম বন্ধ করা অন্ধকার এবং নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরির চরণে আশ্রয় লাভ করতে পারে যিনি এই ব্রত পালন করেন শুধু তিনিই নন তার স্বামী সন্তান শ্বশুরকুল পিতৃকুল আত্মীয়বর্গ এমনকি ভৃত্তগণ যমলোকের অন্ধকার ভোগ করা থেকে রেহাই পায় আলোক অমাবস্যার ব্রত ভাদ্র মাসের অমাবস্যার শুভক্ষণে শুরু করে এক টানা ছয় বছর পালন করতে হয় ব্রত পালনের জন্য ব্রতিকে প্রতি বছর লক্ষ্মীনারায়ণ পূজার পাশাপাশি দুটি ঘিয়ের প্রদীপ এবং চারটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয় এবং দুই বছর হবিষ্যান্ন ও এক বছর ফলাহার করে থাকতে হয় ব্রতের শেষে বিপ্র ও ব্রাহ্মণদের ভোজন করাতে হয় এবং যথাযথ ভোজ্য ও দক্ষিণা প্রদান করতে হয় ভাদ্র মাসের অমাবস্যার এই তিথিটিকে তারিণী বলেও অভিহিত করা হয় দশ মহাবিদ্যার দ্বিতীয়া দেবী মা তারা শুধুমাত্র হিন্দুদেরই দেবী নন তিনি বৌদ্ধ ধর্মাবলম্বীদেরও উপাস্য বলে কথিত আছে বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে এই তিথিতেই তারা মায়ের একনিষ্ঠ সাধক বামাক্ষাপা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলায় ইষ্ট উগ্র তারা সাধনা করেন এবং মায়ের দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেন সেই ঘোর অমানিশায় বামার ভাস জ্যোতিতে প্রজ্বলিত হয়ে শেখ শিমুল বৃক্ষ যা ক্রমশ শুকিয়ে গিয়েছিল এক সময় দাউ দাউ করে জ্বলে ওঠে সাপের মতো কুণ্ডলি পাকানো ধোঁয়া এবং আগুনের লিলিহান শিখায় উদ্ভাসিত জ্যোতিষ সমন্বিত রূপ সমগ্র মহাশ্মশানকে এক মহাজাগতিক শোভায় আচ্ছন্ন করল পার্শ্ববর্তী চণ্ডীপুর করকরিয়া করকরিয়া জয়সিংহপুরের গ্রামবাসীরা পরের দিন মহাশ্মশানে এসে দেখল যে বামাখ্যপা জয় তারা জয় বড়মা প্রভৃতি ধ্বনি দিয়ে আত্মহারা হয়ে কেবলই নৃত্য করছে আজ এই তিথিতে তারা মায়ের পূজার অন্যতম পবিত্র তিথি যারা মন্দিরে বা বাড়িতে তারা মায়ের মূর্তি বা ছবির পদযোগাল রেখে পূজা করবেন তারা অবশ্যই পূজা করার সময় একশো বার তারা মায়ের নাম মনে মনে জপ করবেন তারপর প্রণাম জানানোর পর নিজের মনস্কামনা মায়ের কাছে ব্যক্ত করবেন ভক্তি ভক্তিভরে এদিন মাকে পূজা করলে করুণাময়ী বিপদ তারিণী মা আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবেন এই দিন মায়ের আরতি বা পূজা করার সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এছাড়াও এদিন মায়ের পূজায় অবশ্যই দিন শ্বেতপথ এছাড়াও পূজা করার সময় অবশ্যই কুশের আসনে বসে মায়ের পূজা করবেন এখানে বলে রাখি রক্ত জবা ছাড়া মায়ের পূজা অসম্পূর্ণ থাকে তাই আজকের দিনে মাকে একটি রক্ত জবার মালা পারলে অবশ্যই নিবেদন করবেন শ্রোতা বন্ধুরা আমি আশা করব মা কৌশিকীর এই ব্রত কথা এবং অন্যান্য তথ্য জেনে আপনার ভালো লেগেছে যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে মা তারার নাম একবার অবশ্যই লিখে যাবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন